Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই ব্লগটা শুরু করছি। দেখো একদম অন্ধকার, বাজে কটা দেখতে পাচ্ছ? এই দেখো 8:47, রাতে 8:47-এ ব্লগটা শুরু করছি, কারণ কদিন মানে দুদিন তোমাদের কাছে আমার চ্যানেল থেকে কোনো ব্লগ যায়নি, ঠিক আছে? তো তাই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করা যেতেই পারে। আর আমি তো কাল থেকে থাকবো না, মানে হচ্ছে তোমার 12 তারিখ, সেপ্টেম্বরের 12 তারিখ থেকে থাকবো না কিছুদিন, তাই জন্য তোমরা 20 তারিখের পর ব্লগ পাবে, কোথায় যাচ্ছি কী করছি না করছি, তাই সেই ব্লগটা তোমরা 20 তারিখের পর ব্লগটা পাবে, ব্লগগুলো পাবে। তার আগে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেই যাই। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর একটুখানি চিকেন রান্না করবো, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর রাতের খাওয়া দাওয়া কী করছি না করছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা কড়াই দিয়ে দিয়েছি প্রথমে হচ্ছে সর্ষের তেল, এরপর দিয়ে দেবো হচ্ছে মা কেটে রেখেছে সব এই আলুগুলো। তো দেখো পড়ে গেল, চলো। তো আলুগুলো সব দিয়ে দিলাম। চলো আলুগুলো ভেজে ভালো করে একটু ভেজে, বেশি ভাজবো না, একটুই ভাজবো, ভেজে নিয়ে আবার আসছি, ঠিক আছে? ও তো আলুর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে নুন। এটা তোমরা যেমন মাংসটা তৈরি করবে সেরকম পরিমাণে দেবে। দিয়ে ভালো করে একটুখানি, বেশিক্ষণ নয়, একটুখানি টাইম একটু কড়াইয়েই নেড়ে নেবে। আর এখানে দেখো চিকুর রাতের খাবার চিকেন। ও আমরা চিকেন খাবো, ও খাবে না। চলো এইটা তুলে নিই। তো এই যে আলুগুলোকে তুলে নিলাম, এবার দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। গ্যাসটাকে বাড়িয়ে নেবো। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে? চলো চলো একটু বেরিয়ে গেছিলাম, তার মধ্যে পান খেয়ে নিচ্ছি, পান।
একটু ভালো করেই ভাজবো, কেননা কোনো পেস্ট করা মশলা আমি দেবো না। এখানে আদা, এই পেঁয়াজ, রসুন কুচি করে দেওয়া ছিল, ঠিক আছে? কোনো পেস্ট করা মশলা আমি দেবো না, পুরোটাই ভাজা মশলাই করবো, মানে ভেজে করবো পেঁয়াজটা কুচিয়ে। চলো ভাজি, ভাজা হোক, দিয়ে আসছি। চুল উঠছে, হ্যাঁ বাবা। দেখো বন্ধুরা আমার সাথে কী হয়ে গেল, গ্যাসটা বাড়িয়ে চলে গেছিলাম, দেখো পুরো কালো হয়ে গেল। আবার নতুন করে পেঁয়াজ কেটে দিতে হবে, কিছু করার নেই। তো এই দেখো বন্ধুরা আবার পেঁয়াজ কেটে দিয়েছে দিদা, রসুনটাও কেটে নিয়েছি। এই যা কড়াইটা বসিয়ে দিয়েছি, চলো তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে এরকম করে নিয়েছি, দেখেছো? চলো এর মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আচ্ছা মিট মশলা, একটু ম্যাগি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর পরিমাণ মতো নুন। আলুগুলো দিয়ে দিয়েছি। চলো এবার ঢাকা দিয়ে রাখি। কি হয়েছে বাবা? এই দেখো ঢাকা দিয়ে দিয়েছি, আমি একটুও জল দিইনি, একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। চলো তো এই দেখো বন্ধুরা মাংসটা এরকম হয়েছে কালারটা। তোমাদের দাদাভাই আমাকে খাই দিচ্ছে অনেকদিন পর। চলো খাই। চুল টুলের কি অবস্থা দেখো, আঁচড়াইনি চুলটা, বুঝলে? একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, গাটা ধুয়ে চুল টুল বেঁধে নেবো। পান খেয়েছি, পান তোমাদেরকে দেখালাম তখন। দে
মুখটা দিয়ে নিয়ে আয়।
এখানে বসে খাওয়া যায়?
চলো। কি বলছিস?
মানে এখানে বসে খাওয়া যায়, নিচে বসে খেতে হতো। আমার অসুবিধা হয়, তুই পারিস।
দেখো বন্ধুরা, ওকে হেয়ার ব্যান্ড পরিয়েছে পাপাই, তোমাদের দাদাভাই। এই দেখো ওইটাকে খুলে দিয়েছে।
ভেঙে দিলাম আমার হেয়ার ব্যান্ডটা। তো ভিডিও এসে আমার হেয়ার ব্যান্ডটা দিয়ে দিল।
কি বলছিস? কি বলছিস?
ওই হেয়ার ব্যান্ডটা ভেঙে দিল।
ভালো হয়েছে তো, দিয়েছিস তো,
আয় দাও দাও,
দিয়েছো।
নিয়ে নিচ্ছি, দেবো না আমার কাছে।
ঠিক আছে, দুজনের মার, দুজনের হুড়ো কুস্তি দেখো। তোমাদের সাথে কিছুই ব্লগ শেয়ার করিনি, এগুলোই একটু মজার জিনিস আমাদের সারা রাত, মানে সারা সন্ধে বা রাতে সারাদিন কি হয় সেটা তো শেয়ার করা হয় না, সেটাই দেখো।
কি এটা? কি এটা? কি কি বলেছি তোমার?
কি হয়েছে বাপা?
হেয়ার ব্যান্ড পরে দিয়েছি।
ও বাপা, কি হয়েছে গো?
ওরে বাবা, ওরে বাবা,
আসো আমি খুলে দিয়ে আসো। দে তো আমাকে দে, আমাকে দে।
না না না, ও কামড়ে নিয়ে নেবে। ওরে বাবা, ওরে বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা,
দেবো না। কি হয়েছে? দেখো টিপ পড়েছে, দেখেছো? এনে বাবা, এনে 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 এনে
ওরে বাবা, ওই যা, ওই যা, ওই যা, মা মা কি বলছে, কি বলছি দাও।
এনে এনে নিবি? নিবি তো? <laughs> দেখ রে, দেখো বন্ধুরা, এ টেরা হয়ে গেছে চিকু। তো বন্ধুরা দেখলেই খাওয়া দাওয়া করলাম, তারপর বললাম যে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর তোমাদের সামনে আসবো। চুল ফুল বেঁধে নিয়েছি, দিয়ে চলে এসেছি রুমে। আর একটু নেল পালিশ করলাম, পায়েও সেম কালার পরেছি, তোমাদের দেখালাম না আর। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কালারটা। যাই হোক চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার সবার সাথে দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। তবে হ্যাঁ, 20 তারিখের পর। তাছাড়া মিনি শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা কিছু না কিছু জানতে পারবে। তো আমি এখন ফ্ল্যাশে ভিডিও করছি, দেখতে পাচ্ছ পিছনে জিরো চলছে, আর এখানে লাইট অফ। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বা নোটিফিকেশনটি অল করে রেখে দিও, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা, আমার সকল পরিবারের কাছে অনেক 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 ভালোবাসা জানাই। চলো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।